নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ধোকার ডালনা। আমি কিভাবে ধোকার ডালনা বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি ধোকার ডালনা। ধোকার ডালনা বানাবার জন্য আমি 2 কাপ মতো ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে এই ডালটা আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি এই ডালটাকে বেটে নেওয়ার জন্য। সমস্ত ডালটা আমি দিয়ে দিয়েছি। এবারে এখানে একটু কিছুটা পরিমাণে আদা দিয়ে দেব আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর অল্প একটু স্বাদ মতো নুন দিয়ে দেব আর 1 চা চামচ চিনি দিয়ে দেব আর 2 থেকে 3 চামচ মতো জল দিয়ে দেব এই ডালটা বেটে নেওয়ার জন্য। বেশি জল দেওয়া যাবে না। এই 2 থেকে 3 চামচ জল দিয়ে ডালটাকে একটা মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন ডালটা আমার মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। একটু খিচে খিচে রয়েছে, মানে কয়েকটা ডাল গোটা গোটাও রয়েছে, খুব বেশি পেস্ট হবে না, ঠিক এইরকম টেক্সচারটা আসবে। এরকম ভাবে বেটে নিলে ধোকাটা ভালোভাবে তৈরি হবে। এবারে কড়াইতে আমি 2 চা চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তাতে 1 চা চামচ মতো মৌরি দিয়ে দেব ফোড়নের জন্য, আর হাফ চামচের থেকে একটু কম কালো জিরে দিয়ে দেব, আর অল্প একটু হিং দিয়ে দেব। এই 2 পিঞ্চ মতো হিং দিয়ে দেব, আর রঙের জন্য হাফ চামচ হলুদ দিয়ে দেব। দিয়ে এই মশলাটা আমি অল্প একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবারে যে ডালটা বেটে রেখেছিলাম ডালটা দিয়ে দেব, ছোলার ডালটা। ডালটা দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটাকে আমি লোতে রেখেছি। লো আঁচে রেখে এই ডালটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। ডালটা যখন কড়া থেকে ছেড়ে দিতে আরম্ভ করবে তখন একদম ডালটা পারফেক্ট ধোকার জন্য রেডি হয়ে যাবে। এবারে আমি একটা থালায় একটু সর্ষের তেল মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে আমি ডালটা ঢেলে, এখন ডালটা গরম আছে, একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে আমি সেট করে নিচ্ছি। সেট করে আমি এটা 15 থেকে 20 মিনিট রেখে দেব। ততক্ষণে আমি একটা মশলা করে নেব এই ধোকার ডালায় দেওয়ার জন্য। কিছুটা পরিমাণে আদা দিয়ে দিলাম আর কয়েকটা কাজু দিয়ে দিলাম একটা মিক্সিং জারে, আর দিয়ে দেবো একটা গোটা টমেটো ছোট সাইজের, আর অল্প একটু পোস্ত দিয়ে দেব।
আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব এই ধোকার ডালনায় দেওয়ার জন্য। মশলার পেস্টটা আমার হয়ে গেছে, দেখুন। এটা এক সাইডে রেখে দেব। এবারে যে ধোকাটা আমি থালায় পেতে রেখেছিলাম সেই ধোকাটা আমি এবারে ছুরির সাহায্যে কেটে নেব। আমি এখানে ডায়মন্ড শেপ দিয়ে সমস্ত ধোকাগুলো কেটে নিয়েছি। এবারে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশি পরিমাণে একটু তেল দিয়ে এই ধোকাগুলো ভেজে নিতে হবে। সমস্ত ধোকাগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। খুব আলতোভাবে এটা দিতে হবে, নাহলে ধোকাগুলো ভেঙে যাবে। এই সময় আঁচটাকে আমি মিডিয়ামে রেখে এই ধোকাগুলো ভেজে নেব। একটা ব্যাচে ধোকাগুলো ধরবে না সম্পূর্ণ আমার, আমি তাই 2-3 ব্যাচে এই ধোকাগুলো ভেজে নেব। দেখুন ধোকাগুলো একটাও ভেঙে যাচ্ছে না, পারফেক্টভাবে ভাজা হচ্ছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন একটাও ধোকা ভেঙে যাবে না বা কড়াইতে লেগে যাবে না। সমস্ত ধোকাগুলো আমি ভেজে নিয়েছি এইভাবে, দেখুন ঠিক ভাজাটা এইভাবে হয়েছে। এবারে আমি মূল রান্নায় চলে যাব। এবারে যে ধোকা ভাজার তেলটা ছিল তাতে কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য, আর দুটো তেজপাতা ভেঙে দিলাম, আর হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম, কাজু, পোস্ত, টমেটো আর আদার, সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এবারে মশলাটা যাতে পুড়ে না যায় মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা অনেক সময় ধরে লো আঁচে মশলাটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করবে। মশলাটা কষাতে কষাতে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম, তাতে এই রান্নার কালারটাও ভালো আসবে, আর নিরামিষ রান্না যেহেতু একটু চিনি দিতেই হবে। আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা দেখুন আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। জলটা দিয়ে একটু অপেক্ষা করব ঝোলটা ফুটে ওঠার জন্য। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেব। ধোকাগুলো দিয়ে আলতো হাতে ঝোলের মধ্যে মিশিয়ে নেব। বেশি জোরে নাড়াচাড়া করলে ধোকাগুলো ভেঙে যাবে। দিয়ে এটা 5 থেকে 6 মিনিট আমি একটু রান্না করে নেব। দেখুন ধোকাটা প্রায় হয়ে এসেছে আমার। এর থেকে বেশি ঘন করব না, ধোকাগুলো জল টেনে নেবে, তাই এই গ্রেভিটাই রাখবো। এবার নামাবার আগে 1 চা চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব ভালোভাবে। এবারে গ্যাসটাকে আমি অফ করে দেব। দিয়ে খানিকক্ষণ গ্যাসের ওপরেই রেখে দেবো এইভাবে, তারপরে আমি সার্ভ করে দেব।
দেখুন, আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। আমার আজকের এই রেসিপি ধোকার ডালনা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ দারুণ হয়। আপনারা যদি বাড়িতে বানান কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আবার ফিরে আসবো আর একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ।